নায়ক দেখছো? তাইলে আমার ভাইরে দেখো, হাজারো মেয়ে ক্রাশ।
জানো শোনো, পাপা একটা কিউট গরু আনছে, আল্লাহ কি কিউট করে গলায় মালা পরছে। যেই আমি গরুর সাথে সেলফি নিতে গেছি, দুষ্টু গরু গুতা মারছে। আমি কি করছি বাবু?
কবি বলেছেন, আমার মতো কিউট একটা মেয়েকে I love you না বললে কোনো ছেলের কখনো বিয়েই হবে না। এখন ছেলেদের বিয়ে ছেলেদের হাতেই।
I love you.
Thank you.
কেউ I love you বললে তার রিপ্লাই thank you বলে?
তাহলে কি বলে?
অন্য কিছু।
আচ্ছা, আবার বলো।
I love you.
অন্য কিছু।
তোর ডানে বামে কাউকে আমি সইতে পারি না, তোর দেখলে মিঠা মিঠা লাগে কইতে পারি না।
তো মায়া লাগাই ভুইলা চেষ্টা ময়না রে, তোর বিরহ দিলটাই আমার সয়না রে।
কিছু মেয়ে আমাকে এমন ভাবে হিংসা করে, মনে হয় আমি যেন তাদের সতীন লাগি।
কালকে
তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললা কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
নারীর সবচেয়ে বড় জেদ কোনটা?
নিজের শখের পুরুষের উপরে জেদ করে অন্য কাউকে বিয়ে করে ফেলা।
আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলে দিয়ে যাব ভালোবাসার দাম, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তো।
কভি মর জানা চুপ কেসে ইউঁ হি আপনি চলনি কहीं, জैसी তু হ্যায় वैसी रहना ও বন্দে।
কিছু কিছু মানুষ সামনাসামনি এতটা আন্তরিকতার ভালোবাসা দেখায়, তাদের ভালোবাসা দেখে বলতে মন চায় তুমি যে কতটা নাটকবাজ সেটা আমি জানি, কিন্তু কিছু বলতে পারি না, কারণ ওই যে তুমি তো আমার আত্মীয়।
মেয়ে মানুষ কখনো ছেলেদেরকে ইমপ্রেস করার জন্য সাজুগুজু করে না, তারা সাজুগুজু করে অন্য মেয়েদেরকে জ্বালানোর জন্য।
হানিমুনে তোরে লইয়া জামু কুয়া কাটা, পাশাপাশি বৈশা দুজন দেখমু জোয়ার ভাটা।
গেছি মাথাটা তোর গেছে পুরাপুরি, পারবি না রে করতে, পটাইলে তুই পয়টা যাবো তেমন মাইয়া নয়, চুন খাইয়া গাল পোড়াই মোনা চিনি আমি দই।
রঙিন বাতি জ্বালাই দিমু তোর অন্তরে।
दिल बता ये तुझे क्या हुआ, तू है क्यों बेकरार इतना? ऐ दिल बता ये तुझे क्या हुआ, तू है क्यों बेकरार इतना?
আম্মু, কি হয়েছে বল? আমি এসএসসি পরীক্ষায় পাশ করে আসছি, দেখছি তোমার টাকা বাঁচাই দিচ্ছি। কি বলিস দেখি, রেজাল্ট কার্ড দে। দেখছো আম্মু, তোমার টাকা বাঁচাই দিচ্ছি, আমি এসএসসি পরীক্ষায় পাশ করে আসছি, যাতে তোমার বিয়ে দিয়ে টাকা না খরচ না করতে হয়। কি বললি তুই? দাঁড়া তোর।